প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। অবশ্যই আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্ধুরা, আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন, এটি হলো, ভালো করে খেয়াল করে দেখুন, এটিকে আমরা কলার থোর বলে থাকি। যদিও বিভিন্ন এলাকায় এটিকে কলার মোচা, কলার ফুল বিভিন্ন নামে ডাকা হয়ে থাকে। তো বন্ধুরা, গ্রাম অঞ্চলে কিন্তু প্রচুর কলা গাছ হয়, কিন্তু আমরা অনেকেই দেখি যে এই কলার থোরগুলো ফেলে দেওয়া হয়। আমি আপনাদেরকে অনুরোধ করব, এই কলার থোরগুলো কেউ ফেলে দিবেন না। এখন কিন্তু শহরেও এই কলার থোরগুলো কিনে নিয়ে মানুষ খায়, কারণ এই কলার থোরে কিন্তু প্রচুর পুষ্টিগুণ রয়েছে, যেটা মানুষের দেহের জন্য উপকারী। এই কলার থোরগুলো আপনারা ভর্তা করে খেতে পারবেন, ভেজে খেতে পারবেন, তরকারি রান্না করে খেতে পারবেন। এটাতে রয়েছে প্রচুর পুষ্টিগুণ। বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে এই কলার থোরগুলো খাবেন। আপনারা প্রথমে যে কাজটি করবেন সেটি হলো, আপনারা প্রথমে যে এই খোসাটি ছাড়িয়ে নেবেন। ছাড়িয়ে নেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন এটা ফেলে দিবেন। ফেলে দেওয়ার পরে আপনারা এখানে যে কলার মতো ফুলের মতো যে অংশগুলো দেখছেন, এই ফুলগুলোতে আপনারা ভালো করে ছাড়িয়ে এগুলো আপনারা কুচি কুচি করে কেটে এগুলো কিন্তু আপনারা সিদ্ধ করে ভর্তা করেও খেতে পারেন। আবার এগুলো কিন্তু আপনারা ভাজি বা যে কোনো তরকারি রান্না করেও খেতে পারেন। এইভাবে প্রত্যেকটা এরকম ফুলগুলো তুলে নেবেন, তারপর শুধু এরকম অংশগুলোটুকু নিয়ে নেবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। যদি কোনো মন্তব্য থাকে তাহলে আমাদেরকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।